হয় নাই। যতটুকু আছে ততটুকু দিয়ে যদি মানুষ কিছুটা কমায়া খায় তাহলে 12 মাস মিলাতে পারবে, আর যদি সুন্দর মতো খায় 11 মাস মিলবে। এটা পৃথিবীর মধ্যে হতে পারে, এটা কি আল্লাহর সাথে যায়? আল্লাহর কি এরকম হয় যে অভাবের কারণে আল্লাহর কাছে রিজিক কিছুটা কম আছে, কিছুটা কম আছে, 11 মাস পর্যন্ত যাবে সুন্দর মতো, একটা মাস যদি কষ্ট করে তাহলে এক বছর সুন্দর হয়ে যাবে, এই চিন্তা ভাবনা করে কি আল্লাহ মুমিনদের উপরে রোজা দিছেন? এই কারণে আল্লাহ রোজা দেন নাই। আল্লাহ রোজা কি কোন কারণে দিছেন? আল্লাহ রোজা দিছেন লাআল্লাকুম তাত্তাকুন। বান্দা, তোরা যদি সারাদিন খাবারও খাস, আমি আল্লাহর রিজিকের কোনো কমতি হবে না। বরঞ্চ আল্লাহ রাব্বুল আলামিন উল্টা আরো বলেছেন, রমজান মাসে যেই বান্দা রোজা রাখবে, রাত্রিবেলা কোরআন তেলাওয়াত করবে, ওই বান্দা রমজান মাসে যা খাবে তার একটারও আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে না। বাকি 11 মাসের কিন্তু হিসাব দেওয়া লাগবে, 11 মাসের হিসাব দেওয়া লাগবে, কিন্তু রমজান মাসের কোনো হিসাব নাই। রমজান মাসের কি নাই? কোনো হিসাব নাই। আল্লাহ তখন বলবেন, বান্দা, দুনিয়ার মধ্যে কিছু কিছু বান্দা রোজা রেখে গিয়েছে, হাসরের ময়দানে দেখবে সব কিছুটা কম দেখা যায়, নফল ইবাদত দিয়ে পুরাবে তাও হয় না। তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ওই যে রমজান মাসে খাবারগুলা খাইছে, শরীরে যে কিছুটা শক্তি বানাইছে, শক্তি হওয়ার কারণে না ইবাদত করছে, খাবারগুলি পর্যন্ত নেক আমলের পাল্লায় তুলে দে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরত আবু মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছ থেকে তিনি একটি হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একদিন উপস্থিত ছিলাম। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবাই কারামদেরকে রোজার ব্যাপারে আদেশ করতেছিলেন, কোন কাজটা করা লাগবে, কোনটা করলে আল্লাহর কাছে মর্যাদা বেড়ে যাবে, কোন কাজটা করলে আল্লাহ রব্বুল আলামিন রোজাদার ব্যক্তিদের রোজাগুলি কবুল করে নিবে। বিশ্বনবী এই হাদিসগুলি বর্ণনা করতেছিলেন। একটা সময় তিনি বললেন, ও আমার সাহাবীরা, যে ব্যক্তিরা রোজা রাখার পরে সন্ধ্যা অবধি পর্যন্ত তার গলার মধ্যে তৃষ্ণা এত বেশি চলে আসে, ওই ব্যক্তিটার সামনে পানি দিলে পরে পানিটা খেয়ে ফেলবে, কিন্তু আল্লাহর ভয়ে খায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তিরা শুধুমাত্র দুনিয়ার মধ্যে রোজা রাখার পরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে অতটুকু প্রমাণিত করতে পারল, আল্লাহ রোজা রাখার পরে তোমাকে ভয় করেছি, ইবাদত যতটুকু পারি ততটুকু করেছি, কিন্তু তোমার ভয় আমার অন্তরের মধ্যে আছে। প্রচণ্ড পানি পিপাসা থাকার পরেও পানিও সামনে আছে, যদি গোপনে যায় খেয়ে ফেলি কি হুই দেখবে না। এত কষ্ট করার পরে যে বান্দারা সন্ধ্যা অবধি পর্যন্ত রোজা রেখে থেকে যাবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন এই ব্যক্তিটার জন্য অনেক বড় নিয়ামত রেখে দিয়েছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তিটা দুনিয়ার মধ্যে রোজা রাখার পরে পানির পিপাসায় কষ্ট করে সন্ধ্যা অবধি পর্যন্ত কাটালো, ওই মানুষটা হাসরের ময়দানে মানুষগুলি যখন পানির পিপাসায় শরীর থেকে জিহ্বাটাকে বাহির করে দিবে, ওই কঠিন মুসিবতের সময় যারা দুনিয়ার মধ্যে রোজা রাখতে গিয়ে কষ্ট করেছে, পানির পিপাসা করেছে, ওই ব্যক্তিগুলিকে আল্লাহ রব্বুল আলামিন ওই কঠিন মুসিবতের সময় তাদেরকে বিন্দু পরিমাণেও পানির পিপাসায় কষ্ট দিবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন যেন বুঝালেন, ও আমার উম্মতেরা, দুনিয়ার মধ্যে তোমরা শুধুমাত্র একটু কষ্ট করে যাও, শুধুমাত্র পানির পিপাসাটা নিয়ে সন্ধ্যা অবধি পর্যন্ত যদি কাটাতে পারো, হাসরের ময়দানে আমার আল্লাহ রব্বুল আলামিন কঠিন মুসিবতের সময় পানির পিপাসা দিয়ে তোমাদেরকে কষ্ট দিবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা দুনিয়ার মধ্যে রোজা রাখলো, পানির পিপাসায় কষ্ট করলো, ওই কঠিন মুসিবতের সময় মানুষগুলি যখন পানির পিপাসায় জিহ্বাটা পর্যন্ত বের হয়ে যাবে, ওই কঠিন মুসিবতের সময় আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য পানির যে কষ্ট, ওই কষ্ট রাখবেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে হাউজে কাউসারের পানি দান করেছেন, ওই পানি তারা পান করবে। যতদিন পর্যন্ত হিসাব নিকাশ হবে ততদিন পর্যন্ত ওই রোজাদার ব্যক্তিদের পানির পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা হাসরের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে ওই হাউজে কাউসারের পানি পান করতে চাই না? একটু জোরে বলেন, চাই না? এটা পাওয়ার জন্য আমাদের জন্য সামনে সুযোগ আছে। আজকে সকালবেলাও শুনলাম একজন মানুষ মারা গেছে, বাড়িতে যখন ছিলাম তার কপালটা আমি চিন্তা করে দেখলাম গোটা সময়টা পাড়ি দিয়ে চলে আসছিল, সে রমজান থেকে শুরু করে আজকে পর্যন্ত আর মাত্র কয়েকদিন বাকি ছিল রোজার, কিন্তু রমজানের মতো অত বড় নিয়ামত প্রাপ্ত মাসটা, রমজানের মতো এত ইজ্জতওয়ালা মাসটা, যে মাসটা আসলে পরে শুধু মাসের মর্যাদা বাড়ে না, মানুষের মর্যাদা বাড়ে। যে মাসটা আসলে পড়লে শুধুমাত্র মানুষের মর্যাদা বাড়ে অতটুকু না, মানুষগুলি জান্নাতের তালিকায় তাদের নামগুলি লিখে নিতে পারে। এতদিন পর্যন্ত কাটায় আইসা অল্প কয়েকদিনের জন্য ব্যক্তিরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। তো ওই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এখনও আমাকে আপনাকে হায়াতে রেখেছেন। আল্লাহ যদি দয়া করে মায়া করে রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছাতে পারেন, সম্মানিত মাসটার মধ্যে যদি যেতে পারি, হাদিসগুলি যে বললাম, এই হাদিসগুলি আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষায় বসে আছেন বান্দাদেরকে নিয়ামত দেওয়ার জন্য।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে এই বিষয়ের ব্যাপারে উৎসাহ তৈরি করেছেন। ইফতারের পূর্বক্ষণ সময়টা ইফতারি সামনে নিয়ে বসে থাকো, দ্বিতীয়ত তোমার আরেক ভাইকে তোমরা ইফতারি দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে থাকো। এই দুইটা কাজ যদি করতে পারি, এক নাম্বার আল্লাহর পক্ষ থেকে যে দুইটা নিয়ামত আসে, প্রথম নিয়ামত পাওয়া যায়, দ্বিতীয়ত আরেক বান্দা যে নিয়ামতটা পাবে ওই নিয়ামতের একটা ভাগের অংশীদার আপনি হবেন, ওই ব্যক্তির থেকে কমানো হবে না। সুবহানাল্লাহ পড়বেন না। আমার ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটু হাদিস বর্ণনা করেছেন, দুনিয়ার মধ্যে যে বান্দা বান্দিগুলো আল্লাহকে ভয় করে রমজান মাসে তারা রোজা রেখে যায়, রাত্রিবেলা ওই মানুষগুলি কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত শুনে, মানে তারাবি নামাজ খতম তারাবি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মানুষগুলি রমজান মাসে দিনের বেলা রোজা রাখলো, কষ্ট করলো, পরিশ্রম করলো, রাত্রিবেলা ওই মানুষগুলি কোরআন তেলাওয়াত করে তাদের রাত্রিগুলি কাটিয়ে দিল, শুধুমাত্র রমজান মাসে অতটুকু ইবাদত করার কারণে হাসরের ময়দানে ওই মানুষটা যদি তার দুনিয়াবি কোনো গুনার কারণে জাহান্নামের মধ্যেও যদি চলে যায়, ওই মানুষটাকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামে নেওয়ার পরেও তার কিছুটা হলেও মর্যাদাটা রেখে দিবেন। আমরা সবাই হাদিস জানি, জাহান্নামে যারাই যাবে তাদের সবাইকে লাঞ্ছনা করা হবে, লজ্জিত করা হবে, অপমানিত করা হবে। কিন্তু দুনিয়ার মধ্যে যারা রোজা রেখে যাবে ওই মানুষগুলির ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা আশার বাণী শুনিয়েছেন, রমজান মাসে রোজা রেখেছে, রাত্রিবেলা কোরআন তেলাওয়াত করেছে, কিন্তু নিজের নফসের কারণে অন্যান্য মাসে হয়তো ভুল করে ফেলেছে, গোনা হয়তো বেশি হয়ে গিয়েছে। ওই মানুষটা যখন হাসরের ময়দানে হিসাব নিকাশের পরে জাহান্নামে চলেই যাবে, ওই কঠিন মুসিবতের সময় চতুর্দিকের মানুষগুলি এক এক করে জাহান্নামের মধ্যে যেতে থাকবে, আর প্রত্যেকটা জাহান্নামী মানুষকে এক এক করে তাদেরকে লজ্জিত করা হবে, তাদেরকে অপমানিত করা হবে। ওই কঠিন মুসিবতের সময়ও যেই মানুষগুলি রমজান মাসের ইজ্জত করেছে, সম্মান বাড়িয়েছে, ওই কঠিন মুসিবতের সময় আল্লাহ রব্বুল আলামিন ওই রোজাদার ব্যক্তিদের সম্মানটা তখনও রেখে দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজাদার ব্যক্তিরা যখন জাহান্নামে চলে যাবে তাদেরকে তখন লাঞ্ছিত করা হবে না, অপদস্থ করা হবে না, অপমান করা হবে না, বরঞ্চ এই ব্যক্তিরা যখন জাহান্নামের মধ্যে চলে যাবে, সমস্ত মানুষগুলির চেহারা যখন আগুনে দস্তে যাবে, চেহারাগুলি পুড়ে যাবে, যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে রমজান মাসের ইজ্জত করেছে, সম্মান করেছে, রমজান মাসে রোজা রেখেছে, ওই মানুষগুলি জাহান্নামে যাওয়ার পরেও ওই মানুষগুলির চেহারাগুলিকে আল্লাহ রব্বুল আলামিন অক্ষত রেখে দিবে।
আমার ভাইয়েরা, এই হাদিসটা দ্বারা কেমন যেন বোঝা যায় রমজান মাসের মর্যাদা বাড়িয়েছেন কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহ রব্বুল আলামিন রমজান মাসের মর্যাদা তিনি বাড়িয়েছেন। যে ব্যক্তি এই রমজান মাসে রোজা রেখে এই রমজান মাসের ইজ্জত করবে, ওই মানুষগুলিকেও আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করলেও ওই জাহান্নামের মধ্যেও তাদের মর্যাদাটা রেখে দিবেন কে? কঠিন মুসিবতের সময় মানুষগুলি যখন অপদস্থ হবে, নিজেকে লাঞ্ছনা বোধ করতে করতে যখন জাহান্নামের মধ্যে যাবে, কিন্তু রোজাদার ব্যক্তিরা ওই সময় অপদস্থ থেকে, লাঞ্ছনা থেকে তারা তাদের নিজেদেরকে মুক্ত করতে লাভ পারবে। সুবহানাল্লাহ। দ্বিতীয়ত, তারা জাহান্নামে গেলেও তাদের চেহারাটাকে আল্লাহ রাব্বুল আলামিন আগুন দিয়ে পোড়াবেন না, আগুনকে নিষেধ করে দিবেন। এত আমার রোজাদার ব্যক্তি রমজান মাসে রমজানের মর্যাদা বাড়িয়েছে, ব্যক্তিটা সম্মানিত করতে চেয়েছিল, গোনা না হয় একটু বেশি ছিল, আমার এই ব্যক্তিটা জাহান্নামে এসেছে তো কি হয়েছে, আমার ব্যক্তিটার মুখ পুরানো যাবে না, তার চেহারাটা রেখে দাও, এই চেহারাটাই নিদর্শন। ব্যক্তিটা রমজান মাস ইজ্জত করার কারণে জাহান্নামেও তার চেহারাটাকে আমি রেখে দিলাম, ইজ্জত বাড়ায় দিলাম, মর্যাদা বাড়ায় দিলাম। রমজান মাস, এই মাসটা কি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার উম্মতদেরকে আদেশ করেছেন, খবরদার, এই রমজান মাসে কোনো রোজা ভাঙ্গা যাবে না। বরঞ্চ আমরা তো রোজা তো ভাঙি ভাঙি এমনভাবে ঘোষণা দিয়ে বেড়াই, যেই জাতি রমজান মাসের ইজ্জত করতে পারে না, যেই জাতি, যেই সম্প্রদায়, যে কওম রমজান মাসের মর্যাদা রাখতে পারে না, ওই কওম থেকে, ওই সম্প্রদায় থেকে আল্লাহ রব্বুল আলামিন সম্মান তুলে নেন, ইজ্জত তুলে নেন। যেটা রাখেন লাঞ্ছনা, অপদস্থ শুধুমাত্র ওই সম্প্রদায়ের জন্য রেখে দেয়। এটা আমার কথা না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। দেখবেন রমজান মাসে যারা রোজা রাখে না, রমজান মাসে সমস্ত মানুষগুলি যখন রোজা রাখে, ওই মানুষটা যখন রমজান মাসে রোজা রাখে না, তখন ওই মানুষটার ঘর থেকে কোনোদিন অভাবও দূর হয় না, অশান্তিও দূর হয় না। সবসময় অভাব লেগে থাকে, অশান্তিও থেকে থাকে, বরঞ্চ একের পর এক কষ্ট বিপদ আসতেই থাকে। কারণ রমজান মাসের সে মর্যাদা করে নাই, আল্লাহর কাছে কোনো বাধ্য নাই ওই বান্দাটার মর্যাদাটা বাড়ানো। কিন্তু যে ব্যক্তিটা রমজান মাসে রোজা রেখেছে, ভাই কষ্ট তো সবারই থাকে, অভাব নাইকার, দুঃখ নাইকার, কষ্ট নাইকার, আমারও আছে, আপনারও আছে। কিন্তু এই দুঃখের পরে যে ব্যক্তি নিজেকে ধৈর্য ধারণ করতে পারে, যে কষ্টের পরে নিজেকে আলহামদুলিল্লাহ মন থেকে বলে একটা মিষ্টি হাসি দিতে পারে, আমি বলি এই কষ্টটাও এই ব্যক্তির জন্য কোনো কষ্ট।
কারণ ব্যক্তিটা তো মন থেকে কাকে খুশি করতে পারতেছে। তো এই যে একটা আনন্দ, কষ্ট থাকার পরেও, বিপদ আসার পরেও, অভাব আসার পরেও যে ব্যক্তিটা মন থেকে আল্লাহকে ডাকতে পারে, শুকরিয়া জানাতে পারে, আল্লাহর ওপর খুশি হতে পারে, ওই মানুষটার কষ্টটা কেমন যেন কষ্ট না। কিন্তু যে ব্যক্তিটা সামান্য একটু বিপদ আসলে হায় হুতাশ আফসোস করতে করতে জীবন শেষ, ওই মানুষটাই কেমন যেন তার উপর থেকে আল্লাহ রাব্বুল আলামিন রহমত তুলে নিয়েছেন। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ। কারণ ব্যক্তিটার উপরে রহমত না থাকার কারণে সামান্য একটু বিপদের কারণে সে বিপর্যস্ত হয়ে পড়েছে, নিজেকে একেবারে বিলীন করে দিয়েছে। তার থেকেও বড় বিপদওয়ালা ব্যক্তিরা দিব্য আরামে চলতেছে, মালিকের শুকরিয়া আদায় করতেছে। কেন? এত বিপদ থাকার পরেও, কারণ আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে রহমত নাজিল করতেছে। আর সামান্য একটু বিপদ আসার পরেও যে নিজেকে ধৈর্য ধারণ করতে পারে নাই, নিজেকে বিলীন করে দিয়েছে, ওই মানুষগুলির উপরে আল্লাহর রহমত নাই বলেই সামান্যতেই বিপর্যস্ত হয়ে গিয়েছে। এই রমজান মাসকে যারা ইজ্জত করে না, যারা রোজা রাখে না, যারা ইবাদত বন্দেগী করে না, ওই মানুষগুলিও কেমন যেন সামান্য কিছু আসলেই তাদের কাছে মনে হয় জীবনটা শেষ, হাই হুতাশা দিয়ে। কারণ আসলে এটা ব্যক্তির দোষ না, ব্যক্তি রমজান মাসে ওই রোজা রাখার না রাখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে এই বিপদগুলি চাপায়া দেয়। বিশেষ করে দেখা যায় নিজে তো রোজা রাখেই না, বরঞ্চ দোকান খুলে খুলে যারা রোজা রাখে না তাদের জন্য খাবারের ব্যবস্থাও রেখে দেয়। এরকম নাই? এই মানুষগুলি আল্লাহর কাছে কিভাবে এই যে অন্যায় কাজটা করতেছে তার হিসাবটা কিভাবে দিবে বলেন? এক হচ্ছে আমি রোজা রাখি নাই, আমি ব্যক্তিগত রাখি নাই, এটা আমি একজন শুধুমাত্র হিসাব দেব, আমি আমারটা। কিন্তু আমি যখন দিনের বেলা ঘরের সামনে পর্দা টানায়া দোকানের সামনে যারা রোজা রাখে নাই সমস্ত মানুষকে একটা খাবারের ব্যবস্থা করলাম, যতগুলি মানুষ খাবার খাইছে ততগুলি মানুষের হিসাব আমিও দেওয়া লাগবে। কারণ আমি দোকান খুলেছি বলেই তো তারা খাবার খেতে এসেছে। এখন বলবো হুজুর আরেকজন, তার জন্য একই তো কথা। কোরআন হাদিসের কথা যদি সবাই মানতো তাহলে প্রত্যেকটা ব্যক্তি রোজা রাখতো। আমি একজন খোলার কারণে আরেকজন খুলেছে, আরেকজন খোলার কারণে আরেকজন খুলেছে, প্রত্যেকটা ব্যক্তির দায়ভার ওই দোকানদারওয়ালারা দেওয়া লাগবে। এবার চিন্তা করেন তো, সারাটা দিন রোজা রাইখা, সারাটা দিন মানুষগুলি যখন রোজা রাখে আর ওই দোকানদার ব্যক্তি যখন মানুষগুলি বেরোজাদারকে খাওয়াইলো, কত টাকার ইনকাম করলো? একেবারে নগণ্য শব্দটা বলা যায়, একেবারে নগণ্য। আর এই টাকার মধ্যে তো আল্লাহর কোনো রহমত নাই। আল্লাহ একটা বিপদ দিল, বরঞ্চ তার থেকে ডাবল চলে গেল। এটা আল্লাহ পারেন না? আল্লাহ এটা পারেন।
রমজান মাসে যত টাকা ইনকাম করছে বেরোজগারদেরকে খাওয়াইয়া, ও চিন্তা করছে অনেক টাকা আসছে, আল্লাহ একটা বিপদ দিছে, এক বিপদে তার থেকে বেশি নিয়ে নিতে পারেন। কিন্তু রোজাদার ব্যক্তি রমজান মাসে রোজা রাখছে, তার রোজার পরে একটা বিপদ আছিল, কিন্তু রমজান মাসকে ইজ্জত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন রোজার পরে তার যেই আগাম বিপদ আছিল ওই বিপদটা পর্যন্ত তুলে নেন। আবার এমন কিছু দোকানদার তো আছে নিজে রোজা রাখে, কিন্তু যারা রোজা রাখে না তাদের একটা খাবারের ব্যবস্থা করে। আপনাদের কাছে অনুরোধ করি, রমজান মাসে এরকম দোকান যারা খোলা রাখে তাদের কাছে একটু যায় দিনের দাওয়াতটা দিয়ে আসবেন, একটু বুঝাবেন যে ভাই এই কাজটা কইরেন না। এতটুকু যদি আমরা সুন্দর মতো বুঝাতে পারি, অন্তত এই কথাটা যদি বুঝাতে পারে, আমি একজন রোজা রাখলাম না একজনের হিসাব, কিন্তু তুমি 40 জনরে খাওয়াইছো, তুমি একজন আর 40 জন, 41 জনের হিসাব দেওয়া লাগবে, কত টাকার ইনকাম করবা? কিছু কিছু ক্ষেত্রে টাকার হিসাব থেকে রবের বয়টা বেশি আসতে হয়। কার বয়টা বেশি আসতে হয়? রবের বয়টা বেশি আসতে হয়। আমি একজন গোনা করছি, একজনের হিসাব দিলাম ঠিক আছে, কিন্তু 100 জনের হিসাব আমি কিভাবে দেব? আর যা পাইছি তা দিয়ে যদি কোনো রকম হইতো যে পিড়া না হয় 100 খাইছি, কিন্তু 100 পিড়ার বদলতে যা পাইছি তা মোটামুটি সম্মানের, তার থেকে বেশি, তাইলে মানা যাইত। কিন্তু যতটুকু পাওয়া যায় সারাদিন চা বিক্রি করে বা সারাদিন খাবার খাওয়ায় হোটেলের মধ্যে, এতে হাসরের ময়দানের শাস্তির তুলনায় কিছুই না। শাস্তির তুলনায় কি কিছুই না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন জলিলুল কদর সাহাবী হযরতে উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বিশ্বনবীর সামনে বসা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনি তার স্বপ্নের কথা বলছিলেন। কিসের কথা? স্বপ্নের কথা। মনে রাখবেন, নবীরা স্বপ্নে যা দেখে এটাও একটা ওহী। নবীরা স্বপ্নে যা দেখে তাও ওহী। আমরা তো ঘুমালে বিভিন্ন রকমের আজে বাজে দেখি, এই প্লেনের উপরে আছি, এই দেখি নদীর নিচে ডুবাই যাচ্ছে। কিন্তু নবীরা যা দেখেন এগুলি একটাও আলতু ফালতু না, প্রত্যেকটা কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে আসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাদিসের মধ্যে পাওয়া যায় 7 রকম ভাবে ওহী নাজিল হয়েছে। মানে কোরআন শরীফটা কয় রকম ভাবে? 7 পদ্ধতিতে নাজিল হয়েছে। কেহ কেহ বলেছেন 9 পদ্ধতিতে নাজিল হয়েছে, কিন্তু এই 9 পদ্ধতির বাকি 2 পদ্ধতি বাকি 7 পদ্ধতির মধ্যে ঢুকানো দেওয়া হয়েছে। কিন্তু যেই কয়েকটা পদ্ধতির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন, তার মধ্যে একটা ছিল স্বপ্নযোগে নাজিল করেছেন। সুবহানাল্লাহ পড়বেন না? হযরত উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে হাদিস শুনছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি ঘুমিয়েছিলাম, আমি স্বপ্নে দেখলাম দুইজন লোক এসে আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি উঠেন।
নবী তখনও স্বপ্নের মধ্যে, কোথায়? তখনও স্বপ্নের মধ্যে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উঠলেন। ওই দুইজন ব্যক্তি নবীকে নিয়ে একটা জায়গায় গেলেন। এবার ওই দুইজন ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওই উঁচু জায়গায় উঠেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, আমি উঠতে পারবো না। তখন ওই পাশের দুইজন বললেন, আমরা সহযোগিতা করবো, আপনি ওঠেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন উঠলেন, উপরে দাঁড়ালেন। তিনি দাঁড়ায় দেখলেন চতুর্দিক থেকে কেমন যেন বিকট আওয়াজ শোনা যাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওই পাশের দুইজনকে জিজ্ঞাসা করলেন, এত আওয়াজ কোথায়? তখন বললেন যে আপনি পাহাড়ের অপর পাশে তাকান, তাকায় দেখেন। বিশ্বনবী পাহাড়ের অপর পাশে তাকায় দেখলেন কিছু কিছু মানুষের উপরে প্রচণ্ড শাস্তি দেওয়া হচ্ছে। ওই শাস্তির কারণে তারা জোরে জোরে চিল্লানো শুরু করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওই ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন, ফেরেশতা, ওই যে শাস্তিটা দেখা যায়, ওই শাস্তিগুলার কারণ কি? তখন ওই দুইজন ব্যক্তির কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাস্তির ব্যাপারে জানতে চাইলেন, শাস্তিগুলো কি? বিশ্বনবী দুইটা শাস্তির ব্যক্তিদের পায়ের যে করালি রগ আছে, ওই রগের মধ্যে আংটাইয়া তাদেরকে মাথা নিচে দিয়ে তাদেরকে ঝুলাইয়া রাখা হয়েছে। সহজভাবে উদাহরণ দিয়ে বলি, আমরা যে গরুর দোকানে গরু গোস্ত কিনতে যাই, দেখবেন গরু গোস্তের যেই কিছু কিছু পিস পিস করে লোহার আংটা দিয়ে এটাকে ঝুলাইয়া রাখে, দেখেছেন? ঠিক ওই রকম ভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি দেখেছি কিছু কিছু মানুষদের এই পায়ের কলারের ভিতরে লোহা দিয়ে ঢুকাইয়া তাদেরকে উল্টা করে ওই জাহান্নামের মধ্যে ঝুলাইয়া রাখছে। নাউজুবিল্লাহ পড়বেন না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় নাম্বার শাস্তির কথা বললেন, কিছু কিছু মানুষকে দেখেছি তাদের এই মুখকে টেনে হিসড়ে সিরা হচ্ছে, টেনে টেনে তাদেরকে এই মুখ সিরা হচ্ছে। কিছু কিছু ফেরেশতারা এসে তার মুখ থেকে রক্ত বাহির হচ্ছে, পুঁজ বাহির হচ্ছে, এবং কিছু কিছু ফেরেশতা তাদের এই মুখের ভিতর দিয়ে জাহান্নামের কুড়ালগুলি ভিতরের মধ্যে ঢুকাচ্ছে। নাউজুবিল্লাহ পড়বেন না? একটু চিন্তা করেন, কঠিন পরিস্থিতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে চাইলেন যে এই শাস্তিটা কেন দেওয়া হচ্ছে। তখন ওই দুইজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তিগুলি দুনিয়ায় থাকা অবস্থায় রোজার মাসে তারা রোজা রাখে নাই। রোজা না রাখার কারণে যে খাবার খাইছে তাদের মুখের মধ্যে জাহান্নামের যে আংটা দিয়ে পেরে পেরে দেওয়া হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন যখন নিষেধ করেছিলেন খাবার খাইস না, যখন এই আদেশকে অমান্য করেছে, আল্লাহর আদেশকে না মেনে যেহেতু খেয়েছে, আল্লাহ রব্বুল আলামিন আদেশকে মানে নাই, তারা তাদের ইচ্ছা মতো করেছে। আজকে জাহান্নাম, আজকে পরকাল, ব্যক্তিদের আজকে আর কোনো স্বাধীনতা নাই, আজকে তাদের ইচ্ছা নাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের খাবার খাওয়াচ্ছে। নাউজুবিল্লাহ।
বলেন, এ তো একজন ব্যক্তি রোজা না রাখার কারণে এরকম একটা শাস্তি হয়েছে। যদি ডাবল হয় যন্ত্রণা বাড়ানো হবে, যদি আরও বেশি হয় আরও বেশি যন্ত্রণা বাড়ানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। এই যে মানুষগুলিকে এত কঠিন আঘাত করা হবে, কষ্ট দেওয়া হবে, লাঞ্ছিত করা হবে, ওই মানুষগুলি না মারা যাবে না জীবিত হবে, মাঝামাঝি অবস্থায়। দুনিয়ার মধ্যে আমাদের এই অবস্থাটা কখন হয়? যখন চতুর্দিকে বিপদ আর বিপদ, কোনো কিছু যখন মাথা ঢুকতেছে না, তখন আমরা বলি জিন্দা লাশ, জিন্দা। কারণ ভিতরটা পুড়তে পুড়তে আঘাত পেতে পেতে একটা মানুষ যখন আর কিছু সহ্য করতে পারে না, মারা যাইতে পারে না, আত্মহত্যা করতে পারে না, যদি আত্মহত্যা করে তাহলে কবিরা গুনাহ হয়ে যাবে। আল্লাহ নিষেধ করেছেন কঠোর কঠিনভাবে, যার কারণে ব্যক্তি আত্মহত্যা করে না, কিন্তু দুনিয়ার যত লোভ লালসা চাহিদা তার অন্তরের মধ্যে কিছুই কষ্টের কারণে। ঠিক ওই হাসরের ময়দানটা তার থেকেও কঠিন ভয়াবহ হবে যারা দুনিয়ার মধ্যে রোজা রাখে নাই। হ্যাঁ, আল্লাহ রব্বুল আলামিন যে একেবারে কঠিন করে দিয়েছেন তাও তো না। কোনো বান্দা যদি অসুস্থ হয়, রোজা রাখার মতো যদি তার অবস্থা না থাকে, আল্লাহ রব্বুল আলামিন বলছে রাখার প্রয়োজন নেই। তোমরা যদি মুসাফির হও, এতে তোমাদের রাস্তার পথটা যদি কঠিন হয়, প্রয়োজন নাই, পরে রেখো। যদি এমন কোনো বিপদ চলে আসে যে বিপদের কারণে তোমার শরীরের উপরে কঠিনভাবে প্রভাব তৈরি হবে, প্রয়োজন নাই, বান্দা পরে রেখো। আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদের জন্য সুযোগ রেখেছেন, কিন্তু আমাদের জন্য উচিত, সাহাবাই কেরামরাও অসুস্থতার কারণে তারা রোজা ভঙ্গ করেছেন, কিন্তু তারা যখন রোজা ভঙ্গ করেছেন অন্য কোনো সাহাবিকে বুঝতে দেন নাই তিনি যে রোজা ভঙ্গ করেছেন অসুস্থতার কারণে। কারণ এই রমজান মাসে সবাই যখন খাবার খায় না, সমস্ত রোজাদার ব্যক্তিরা রোজা রেখে যখন আল্লাহর কাছে চলে যাচ্ছে, ওই কঠিন সময়টার মধ্যে আমি কি করে খাবার খাইতে পারি সবার সামনে? এই কাজটা আমরা করব না, এই কাজটা আমরা করব না। আমাদের মধ্যে দেখা যায়, বিশেষ করে আমাদের মা বোন যারা আছে, সন্তান বড় হয়েছে 15, 16, 17 বছর, রোজা রাখার মতো বয়স হয়ে গেছে, ফরজ হয়ে গেছে, তখন বেলা আরে ছোট বাচ্চা গেদা রোজা কি করে রাখবে, খাবারের কি অভাব আছে নি, বাচ্চা মানুষ খাক। এই ছোট্টবেলা থেকে যে শিক্ষা দেওয়া হয় নাই, এই ছেলেটা বড় হওয়ার পরেও রোজা রাখতে পারে না। বলে কি রোজা রাখলে আমার বমি চলে আসে। আর একদিন বমি আসে, দুই দিন বমি আসে, তিন দিন বমি আসে। আপনার যদি এটা অসুস্থতাও থাকে, চতুর্থ দিনের মাথা আল্লাহ রাব্বুল আলামিন শেফা হিসাবে বমি আপনার কাছ থেকে তুলে নিবে। রোজাটা আপনি রেখে দেখেন, রমজান মাসে এই রোজাটা আপনি রেখে দেখেন, রমজান মাসে ইজ্জত বাড়বে, সম্মান বাড়বে।
এগুলা হচ্ছে ফাও কথা, যত বাউতাবাজি কথা। একটা কিছু বলা লাগবে তো বলে আর কি, একটা কিছু বলা লাগবে তখন বলে যে গ্যাসের সমস্যা, এই সমস্যা, এগুলি কোনো সমস্যা না। আসলে সমস্যা একটাই, অন্তরের মধ্যে তার ভয়টা আল্লাহর জন্য নাই, যার কারণে বিভিন্ন রকমের অজুহাত তৈরি করে। এগুলি আসলে কোনো অজুহাত না, একটা বলা লাগবে বলে। এখানে অনেক মানুষ আছে যারা তাদের ছোটবেলা সন্তানগুলিকে যখন রোজায় ফরজ হয় নাই, 10 বছর 11 বছর, এই বাচ্চাগুলিকেই প্রত্যেক বছরে একটা দুইটা তিনটা চারটা করে রোজা রাখা রাখা আস্তে আস্তে করে শিখাইছে। যেই 13 বছর হয়ে গেছে, 14 বছর হয়ে গেছে, সন্তানের জন্য রোজার মাসে দিনের বেলা খাবার বন্ধ হয়ে গেছে। এরকম অসংখ্য পরিবার এই জায়গার মধ্যে আছে। তো ওনারা যদি পারে, ওনাদের সন্তান, এই ছোট বাচ্চা, এমনও বাচ্চা আছে 8 বছরের বাচ্চারা পর্যন্ত রোজা রাখে। তো এই 8 বছরের বাচ্চা যদি রোজা রাখে, আর আপনি একজন সুস্থ দেহের মানুষ, আল্লাহ সুস্থ রেখেছে, আপনি যে রোজাটা রাখলেন না, ওই বাচ্চার তুলনায় আপনি একটু চিন্তা করে দেখেন আপনার অবস্থাটা কোথায় গিয়েছে। অসুস্থতা ভিন্ন জিনিস, অসুস্থতা ভিন্ন জিনিস। অনেকগুলি কারণ আছে আমাদের রোজা ভঙ্গ হওয়ার। ইনশাআল্লাহ সামনের সপ্তাহে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। অনেকগুলি কারণ আছে, যেই কারণগুলির মধ্যে আপনাদের কাছে সন্দেহ মনে হবে যে এই কারণে সম্ভবত রোজা ভঙ্গ হবে না, যদি এরকম হয়ে যায় কোনো আলেমকে না জিজ্ঞাসা করে আপনি রোজাটা ভাঙবেন না। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যেটার কারণে রোজা ভঙ্গ হয় না, ওইটার কারণে মানুষ রোজা ভাঙে বসে থাকে। যেমন একটু কাটছে, শরীর থেকে সামান্য একটু রক্ত বাহির হয়েছে, মনে করে রোজা ভাঙে গেছে, খাবার খাইতেছে। এরকম অনেকগুলি কারণ আছে, ইনশাআল্লাহ আমি সামনের সপ্তাহে বলবো। আজকে শুধুমাত্র আপনাদের কাছে আমি বলছি রোজার যেই গুরুত্ব, রোজা যে আসলে আমাদের রাখতে হবে, শুধুমাত্র এই বিষয়টাই আমি আপনাদেরকে বোঝাচ্ছি। আপনাদের জন্য তো আরও সুযোগ আছে, আপনাদের এই অঞ্চলের জন্য প্রত্যেক রোজার সময়, রোজার দিন মাগরিবের পূর্বক্ষণ সময়ে প্রত্যেক ব্যক্তি চাইলে এই জায়গার মধ্যে ইফতারের আয়োজন করাতে পারে। যতগুলি মানুষ খাবে ততগুলি সব আপনার আমল নামায় যাবে। আপনি চান, আপনি পারেন না পুরো একবেলা খাওয়াইতে, আপনি কিছু টাকা দিয়ে কিছুটা হলে শরিক থাকেন। আল্লাহ আপনাকে অনেক কিছু দেয় নাই, 1000 টাকা দিয়ে তো অন্তত আপনি শরিক থাকতে পারবেন। যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সমর্থন দিয়েছেন অবশ্যই তারা করে, তারা করবে এই বছরও। কিন্তু আল্লাহ আপনাকে হয়তো এতগুলি মানুষকে খাওয়ানোর সামর্থ্য দেয় নাই, একটা খেজুর খাওয়ানোর সামর্থ্য তো আপনাকে আল্লাহ দিছে। এই একটা খেজুরের টাকা আপনি কমিটির একজনের হাতে এনে দেন, যে আরেকদিন যখন খাওয়াবে, যখন টাকা শর্ট হবে বা ওই দিন খাওয়ানোর মতো কেহ নাই, আমার এই টাকাটা দিয়ে আপনি ওই দিন খাওয়ায় দিবেন। আপনি একটা খেজুরের টাকা দেন না, আপনি 1000 টাকা দেন, 100 টাকা আপনি দেন।
আপনার মনের মধ্যে এটা রাখেন যে এতগুলি মানুষ রোজা রাখবে, ইফতারি করবে, এই ইফতারির মধ্যে আমি একটু শরিক হই। শুধুমাত্র অতটুকু আপনি নিয়ত রাখেন, যতগুলি মানুষ খাবে সব আপনার আমলনামায় হবে। ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে যা কিছু চেয়েছে ওইটারও একটা অংশীদারিত্ব হিসাবে আপনি থাকবেন, শুধুমাত্র অতটুকু করার কারণে। আপনাদের কাছে আমি অনুরোধ করব, রোজার প্রথম কি আর শেষ কি, রোজার মাস পুরাটাই সম্মানিত মাস। কেহ যদি এটা মনে করে যে না আমি রোজার শেষের দিকে খাওয়াবো, তাহলে এই খাওয়ানোটা অবশ্যই সওয়াব হবে। কেহ প্রথম দিনেরটাকে যদি ছোট মনে করে শেষেরটাকে বড় মনে করে, অবশ্যই তার জন্য গোনাহ হবে। কথা বুঝেন নাই? কেহ যদি মনে করে শেষের দিকে খাওয়াবো, কিন্তু সাথে সাথে যদি এটা মনে করে প্রথমে খাওয়ালে সওয়াব কম হবে, এটা তার জন্য গোনাহ হবে। বড়।